আপনার সন্তান কি অনিরাপদ ও অনুপযুক্ত কন্টেন্টের ভিড়ে হারিয়ে যাচ্ছে? চিন্তা নেই, আপনার এই সমস্যার সমাধান নিয়ে এলো কাহফ কিডস। এখানে রয়েছে কুরআন, বিজ্ঞান, নাশিদ সহ বিভিন্ন ক্যাটাগরির অসংখ্য content সম্পূর্ণ ফ্রি। এছাড়াও পাবেন ইবুক, কোর্স, গেম সহ আরও অনেক চমকপ্রদ ফিচার। কাহফ কিডস অ্যাপে রয়েছে পিন প্রোটেক্টেড প্যারেন্টাল কন্ট্রোল, যেখানে বয়স, লিঙ্গ, ভাষা ও মিউজিক সবকিছুর উপর ভিত্তি করে নিরাপদ content নির্বাচন করা যায়। সাথে রয়েছে screen টাইম কন্ট্রোল সহ শিশুর বিকাশে সহায়ক আরও অনেক সুবিধা। আপনার ভালোবাসা আর কাহফ কিডস একসাথে নিশ্চিত করবে আপনার সন্তানের একটি সুরক্ষিত ভবিষ্যৎ। তাই ইনস্টল করুন এখনই।
Kahf Kids, Ultimate Safe Edutainment Hub.